হাসপাতালে গিয়ে ময়নিকার কথা শুনে এবার ফুলশয্যার রাতে এলাকে ডিভোর্স দিয়ে দিল গোরা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মেঘনা তার স্বামীকে বলতে লাগলো, কিভাবে দাদাভাই পারলো বিয়েটা করতে? আমি তো ভেবেছিলাম ও বিয়েটা করবে না। তারপরও এইদিকে ক্রিস বলতে লাগলো, শুনো, আমি বাবার কথা যেমন বৌমাকে বিয়েটা করেছি, তোমার দায়িত্ব কিন্তু এবার আমি নেব। অন্যদিকে দেখা যায় মামিকে গিয়ে ক্রিসের কাকিমা বলতে লাগলো, শুনুন, আপনাদের মেয়েটা অনেক ঠকে গেছে, ময়নাকে তো বিয়ে করলে তাও কিছুটা ফুটা করি হলেও পেতো, কিন্তু এখন ক্রিসকে বিয়ে করে না সেটাও পাবে না, কারণ গোড়ার সৎ ভাই হলো ক্রিস, আর ক্রিস আর ক্রিসের মায়ের না এ বাড়িতে কোনো জায়গা নেই। এ কথা শুনে তো মামি অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি আপনি কি বলছেন? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি যেটা সত্যি সেটাই বলছি, আপনারা তো সত্যিটা জানেন না, আমি বাবা আবার সত্যিটা সবাইকে বলে বেড়াই, আর এটাই হলো সত্যি, কৃষ্ণা গোড়ার সৎ ভাই ফুটা করিও পাবে না। আমার মনে হচ্ছে আপনাদের মেয়ে না অনেক ঠকে গেছে, আপনাদের মেয়ে তো ভেবেছে এবারে ছোট ছেলেকে বিয়ে করে রাজরানী হবে, কিন্তু সেটা তো আর হলো না। তখনই মামির মনটা বড্ড খারাপ হয়ে যায়। এদিকে ক্রিস বলতে লাগলো, আমি আমি আপনার দায়িত্ব নেব, যেহেতু আমি আপনাকে বিয়েটা করেছি তাই আমি আপনার দায়িত্ব নেব। ও তখন কোনো কথাই বলে না। এলা এদিকে তাকিয়ে থাকে গোড়ার দিকে, আর পিসিমণি তখন বলতে লাগলো, দেখো দেখো এলা আর গোড়াকে কি দারুণ লাগছে, দুজন দুজনার দিকে তাকিয়ে আছে। তখনই গোড়ার বাবা বলতে লাগলো, বাবা আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি, এলা না আমাদের পরিবারটাকে তো ধরে রাখবে, তার সাথে সাথে দেখবে আমাদের গোড়াকেও ধরে রাখবে। তখন দাদু খুব খুশি হয়ে যায়। দাদু তারপরে বলতে লাগলো, আমি না দুজন দম্পতিকে কিন্তু আজকে আশীর্বাদ করছি। এইদিকে ঠাম্মি বলতে লাগলো, গোড়া বিয়ের নিয়মকানুন তো খুব সুন্দরভাবে হয়েছে, আমি আশীর্বাদ করি তোরা সুখী হো। এই ঠাম্মির কথা শোনার সাথে সাথে মামিমা তখন অবাক হয়ে যায়। তখনই এই কাকিমা বলতে লাগলো, দেখতে পেয়েছেন তো এবার বাড়ির আমাদের বাড়ির পরিস্থিতি, ওদের না কোনো জায়গা নেই, দেখতে পাচ্ছেন গরু ক্রিসকে কি আশীর্বাদ করেছে ঠাম্মি? সেটা তো করেনি। এদিকে পিসিমণি বলতে লাগলো, মা তুমি গোড়াকে আশীর্বাদ করলে কিন্তু ক্রিসকে আশীর্বাদ করলে না, কিন্তু ঠাম্মি কিছুতে ক্রিসকে আশীর্বাদ করে না। তখনই মামিমা কিছুটা হলো আন্দাজ করতে পারে। এরপরে দাদু বলতে লাগলো, ঠিক আছে তোমাদের দুই জুটিকে আমি খুব আশীর্বাদ করি, তোমরা যেন আমাদের পরিবারটা আনন্দে ভরিয়ে রাখো। এদিকে দেখা যায় গোরা বলতে লাগলো, সব কিছু তো মিটমাট হয়ে গেছে, এবার এবার আমাকে যেতে হবে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় এলা। গোরা তখন বলতে লাগলো, মৈনাক হাসপাতালে, আমাকে হাসপাতালে যেতেই হবে। ঠাম্মি তখন বলতে লাগলো, ও শুন দাদু ভাই, আজকে বিয়ে হয়েছে, আজকে রাতে বউকে ছেড়ে না কোথাও যেতে যাওয়ার নিয়ম নেই, তাই তোমাকে এখানে থাকতে হবে। তখনই গোরা বলতে লাগলো, আমি এইসব নিয়মকানুন মানি না, আমি বিশ্বাস করি না এসব নিয়মকানুন, তোমাদের নিয়মকানুন তো অনেক করেছি, আর আমি নিয়মকানুন করতে পারবো না, আমি হাসপাতালে যাব। তখন এই কথা বললে গোরার বাবা তখন বলে উঠে, এই তো এই তো ফুলশয্যার যে বাসরাতটা সেটা তো করতে হবে। গোরা তখন রেগে বলতে লাগলো, না আমি বাসরাত করবো না। এদিকে এলার বোন বলতে লাগলো, আমি তো ভেবেছিলাম আমার জামাইবাবু একদম মোট অফ মানুষ, কিন্তু আমার জামাইবাবু যে এতটা হিরু ও এতটা কি ভালো মানুষ সেটা তো আমি জানতাম না। এই বলে সবাই হাসাহাসি করতে থাকে। তখন এলা গিয়ে তার মাকে প্রণাম করে আর তার মা তখন বলতে লাগলো, আমি আশীর্বাদ করি মা, তোরা সুখী হো, তোরা সুখী হো। গোরা তখন এলার সাথে সাথে তার মাকে প্রণাম করে। এদিকে গোরা বলতে লাগলো, আমি অত শত কথা বুঝি না, আমাকে হাসপাতালে যেতেই হবে। তখন এলা বলতে লাগলো, মা বাবাকে তো এখনো প্রণামই করা হলো না তাহলে? তখন গোরা সবার সামনে বলে দেয় যে তার মা বাবা নেই। এই কথা শোনার সাথে সাথে তো চমকে যায় এলার মা। কিন্তু গোরার মা তখন বলতে লাগলো, না না, আজকালকার দিনে প্রণামই বা কতজন করে, দরকার নেই, আমি এমনিতে আশীর্বাদ করি, তোরা যেন খুব সুখে শান্তিতে থাকতে পারিস। এই কথা বললে দাদু তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তোদেরকে তো এবার বাসরাত সেখানে যেতে হবে, চল তোরা সেখানে চল। কিন্তু গোরা কোনো কথাই শোনে না। গোরা তখন বলতে লাগলো, না আমাকে হাসপাতালে যেতে হবে, আমি হাসপাতালে যাব, ময়নাক এদিকে হাসপাতালে পড়ে আছে আর আমি এদিকে নিয়ম করব। তখন এই কথা বললে এলা তখন বলতে লাগলো, তাহলে আমিও যাব। গোরা তখন বলতে লাগলো, তোমাকে কে নিষেধ করেছে? তোমা তোমার যা যদি যেতে ইচ্ছে হয় যাবে, আমার যেতে ইচ্ছে করছে আমি যাব। তখন ঠাম্মি বলতে লাগলো, এ দাদু ভাই তুই সবসময় এভাবে জেদ করিস না তো। তখন ক্রিস বলতে লাগলো, দাদা ভাই ঠাম্মি যেটা বলছে সেটা শুন না। তখন গোরা বলতে লাগলো, শুন, তুই আমাকে বলতে আসবি না, আমার যেটা ইচ্ছে করছে আমি সেটা করব, তুই বলার কে রে, তুই একদম আমাদের মাঝখানে কথা বলতে আসবি না। পিসিমণি তখন বলতে লাগলো, এই ছেলেটা বড্ড জেদি, যেটা করবে বলে সেটাই করে ঘুরে বেড়ায়, হায় কারো কথা না ও কোনো দাম দেয় না। এদিকে গোরা আর বাবা গোরার কথা শুনে বড্ড মন খারাপ করে দাঁড়িয়ে থাকে, কারণ গোরা সবার সামনে মুখের উপর বলে দিয়েছে তার মা বাবা নেই। এলা তখন সেটা বুঝতে পারে। এলা তখন বলতে লাগলো, শুনুন আপনি যাই কিছু বলুন না কেন, আপনাকে না আমি ঠিক করে রাখবো। এই কথাগুলি এলা মনে মনে বলতে থাকে। এদিকে পিসিমণি বলতে লাগলো, কি বলছে গোরা, তোকে বলছে না আজকে হাসপাতালে যাওয়ার দরকার নেই, সবাই তো আছে। তখন দাদুও বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ সবাই তো হাসপাতালে আছে, তাহলে তোর যাওয়ার কি দরকারটা? কিন্তু গোরা কোনো কথা না শুনে হুটহাট করে বেরিয়ে যেতে লাগলে। তখনই এলা বলতে লাগলো, দাঁড়ান আপনি তো যাবেন, সব কিছু ঠিক আছে, তবে আগে আগে আপনাকে যে বড়রা যে কথাগুলি বলছে সেই কথাগুলোর গুরুত্ব দিন। তখনই গোরা বলতে লাগলো, আজকে বিয়ে না হতে না হতে তোমার কথা আমাকে শুনতে হবে কেন? এইদিকে মৈনাকের মা বসে বসে কান্না করতে থাকে ডাক্তারের কাছে আর বলতে লাগলো, বাবারে এ তোর কি হয়ে গেল? এদিকে গোরার কাকা বলতে লাগলো, যত টাকা পয়সাই লাগে আপনারা চিকিৎসা করুন, আমরা না মৈনাককে সুস্থ দেখতে চাই। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ কিছু ফর্মালিটি আছে সেগুলি তো করতে হবে, আপনি প্লিজ একবার এদিকে আসুন। এই কথা বলে মৈনাক এর কাকা তখন বাইরে বেরিয়ে যায়। এদিকে মৈনাকের মা তখন মৈনাককে বলতে লাগলো, তোকে প্রতিশোধ নিতে হবে, তোকে উঠে দাঁড়াতে হবে, সেই তোর বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছে, তুই তো আর আমাকে ছেড়ে চলে যেতে পারিস না। এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। তখন মৈনাকের বোনও বলতে লাগলো, মা মা তুমি এভাবে কান্না করো না, দেখবে দাদা ঠিক হয়ে যাবে।
অন্যদিকে তখনই মৈনাক হাতটা চেপে ধরে তার মায়ের। তখন তার মা অবাক হয়ে যায়। তারপরে মৈনাক চোখ খুলে বলতে লাগলো, কি ভেবেছো মা, কি ভেবেছো এত তাড়াতাড়ি আমি হার মেনে যাব? তখন বলতে লাগলো, তোর এত বড় অ্যাক্সিডেন্টটা কি করে হলো? তখনই মৈনাকের বোন বলতে লাগলো, তা অ্যাক্সিডেন্টটাও কি সাজানো নাটক? মৈনাক তখন বলতে লাগলো, হ্যাঁ সব কিছু সাজানো নাটক। আমি ভেবেছি এই আমি যদি বিয়েটা আটকে দিই তাহলে গোরাও আর বিয়েটা করবে না। এদিকে গোরা এলার কথা না শুনে এলাকে বাড়িতে একা রেখে হাসপাতালে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তখন এলা বলতে লাগলো, আপনি যাই করুন না কেন আপনাকে না এবার আমি রাস্তায় নিয়ে আসবো, কি করে আনতে হয় সেটা আমার জানা আছে। অন্যদিকে দেখা যায় ঐশী তাকিয়ে আছে এলার দিকে আর গোড়ার দিকে। গোরা কিন্তু কোনো কথারই জবাব না দিয়ে হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে দাদু তখন বলতে লাগলো, কি যে করবে ছেলেটাকে নিয়ে, ছেলেটা যেটা নিজে সিদ্ধান্ত নেবে সেটাই করে বেড়াবে। এদিকে মৈনাক বলতে লাগলো, মা আমি এই কাজটা করেছি শুধু গোড়ারে এলার বিয়েটা আটকানোর জন্য, আর সেটা আমি প্ল্যান করে করেছি। তখনই গোড়ার মা, মৈনাকের মা বলতে লাগলো, এত বড় রিস্কটা তুই নিতে পারলি? তখন মৈনাক বলতে লাগলো, হ্যাঁ নিতে পেরেছি, কারণ কি করবো, ওদের বিয়েটা না হলে তো আমি আটকাতে পারবো না। তখন সেখানে চলে আসে মেঘনা। মেঘনা এসে বলতে লাগলো, তোমার প্ল্যান না ব্যর্থ হয়েছে, ওদের বিয়েটা হয়ে গেছে। যা শুনে অবাক হয়ে যায় মৈনাক। এদিকে এ মৈনাকের বোন গুঞ্জন আর মৈনাকের মা বাইরে বেরিয়ে যায়। তখনই এই মেঘনা জড়িয়ে ধরে মৈনাকে কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি জানি, আমি জানি তুমি বিয়েটা আটকানোর জন্য এই কাজটা করেছো, তুমি তো আমাকে বড্ড ভালোবাসো। ও তখন মৈনাক বলতে লাগলো, হ্যাঁ আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকে পাওয়ার জন্যই তো আমি বিয়েটা আটকে দিয়েছি। অন্যদিকে দেখা যায় হাসপাতালে ছুটে ছুটে চলে আসে সেই গোরা। গোরা আসলে গুঞ্জন তা গোরাকে দেখে পেলে আর তাড়াতাড়ি করে তার দাদাকে গিয়ে খবরটা দিয়ে দেয়। তখনই মৈনাক বলতে লাগলো, ও শুনো, তোমাকে আমি একটা কথা বলি, এক্ষুনি তুমি এখান থেকে বেরিয়ে যাও, কিছুতে গোরাকে জানতে দিলে চলবে না। তারপরে মৈনাকের কথায় মেঘনা সেখান থেকে লুকিয়ে পড়ে। এদিকে মৈনাক বারবার করে বলতে লাগলো সে এলাকে ভালোবাসে, সেই জন্য সে সুইসাইড করতে গিয়েছে, আর সেই কথাগুলি সে গুঞ্জনকে বলতে থাকে। এদিকে গোরা হাসপাতালে গিয়ে মৈনাকের কাছে যখনই যেতে যাবে তখনই দরজা দাঁড়িয়ে সে কথাগুলি শুনতে পায়। তখনই গোরার মনে কষ্ট হয়। গোরা তখন বাড়িতে ফিরে যায়। তারপরে ফুলশয্যার রাতে গোরা এলার হাতে ডিভোর্স পেপার ধরিয়ে দিয়ে বলতে লাগলো, এই নিন ডিভোর্স পেপার, ছয় মাসের মধ্যে আপনি আমার থেকে মুক্ত হয়ে যাবেন।